যারা সার্ভে কাজ করে আর্নিং করতে চায় না, কিছু মাইক্রো জব সাইটে কাজ করে আর্নিং করতে চান, তাদেরকে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দুইটা সাইট দেখাবো, যেই দুইটা সাইটে কিন্তু আপনারা অবসর টাইমে কাজ করে অল্প কিছু পরিমাণ কিন্তু আর্নিং করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে রাখি, মাইক্রো জব সাইট হলো সেই সকল সাইট যেই সকল সাইট থেকে কিন্তু খুব বেশি পরিমাণ আর্নিং করা যায় না, অল্প পরিমাণ আর্নিং করা যায়। এর জন্য আপনাকে কিন্তু অনেক বেশি পরিমাণে সময় দিতে হয়। তবে এখানে একটা পজিটিভ দিক হলো এখানে কোনো ধরনের কোনো খরচ করা লাগে না, সম্পূর্ণ ফ্রিতেই। যদি আজকের ভিডিওটা দেখেন আশা করি তাহলে আপনারা ফ্রিতেই মাইক্রো জব সাইট থেকে আর্নিং করতে পারবেন। এমন দুইটা সাইটের আমাদের সর্বপ্রথম যে সাইটটা আছে এটা হলো আইপিওএফ ডট প্রো। এই যে সাইটটা, এই সাইট থেকে কিন্তু আমি হিউজ পরিমাণে আর্নিং করেছি। ওকে প্রিয় দর্শক, আমরা দেখেন আমাদের এখান থেকে যে উইথড্রল উইথড্র ফান্ডস নামে যে অপশনটা আছে এখানে যদি চলে আসি, আসার পরে দেখেন আমাদের এখানে কি পরিমাণ আমরা এখান থেকে উইথড্র দিয়েছি। ষোলোই আগস্ট, সাতই আগস্ট, তেইশে জুলাই, সাতই জুলাই, বাইশে জুলাই এক ডলার। এভাবে কিন্তু দেখেন আমাদের যে ওই অ্যামাউন্ট আছে কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আমরা উইথড্র দিয়েছি। দেখেন আমাদের এখানে কিন্তু সর্বশেষ এখান থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত আসার পরে আমরা কিন্তু সর্বশেষ আসতে পারছি। এবং এখানে দেখেন প্রত্যেকটা অ্যামাউন্টে কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট। এবং এটা আসলে আপনি প্রতিদিন যে মাইক্রো জব ছোটো ছোটো যে কাজগুলো আছে এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই কাজগুলো করে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। এবং এই সাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। জাস্ট আপনারা এখান থেকে উইথড্র করার জন্য আউটপুট অলে ক্লিক করবেন। করার পরে আমাদের এখানে যে বত্রিশ সেন্ট আছে এটা আমরা এখান থেকে উইথড্র করবো। তার জন্য এখান থেকে দেখেন ইউএসডি নামে একটা অপশন আছে, ইউএসডিটা সিলেক্ট করে জাস্ট আমরা এখান থেকে ট্রান্সফার ফান্ডস টু ওয়ালেট এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এইটা যে উইথড্র রিকোয়েস্ট এটা কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এখানে উইথড্র রিকোয়েস্ট হয়ে গেছে এই যে পঁয়ত্রিশ সেন্টের। তো আশা করি এটা আমরা তিরিশ মিনিটের ভিতরেই আমাদের যে ডলারটা আছে আমরা আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাব। এরপর আমাদের সেকেন্ড যে সাইটটার কথা বলতেছিলাম, সেকেন্ড সাইটটার নাম হলো কয়েন পে you. এই সাইটেও কিন্তু আপনারা ফ্রিতেই একটা আর্নিং করতে পারবেন যদি এখানে সময় দেন। যদি আপনারা এই সাইডে সময় দেন তাহলে এখান থেকে কিন্তু ফ্রিতে একটা আর্নিং করতে পারবেন। এখান থেকেও কিন্তু আমি একবার এখান থেকে উইথড্র করেছি। আমরা যদি হিস্টোরিতে আসি, আসার পরে দেখেন এখান থেকে আমরা কিন্তু অনেকবার এখান থেকে উইথড্র করেছি। আমাদের অ্যামাউন্টগুলো জাস্ট দেখেন এখান থেকে অনেক কয়েন কিন্তু আমরা উইথড্র করেছি। সো যেহেতু আমরা এখান থেকে বর্তমান যে ব্যালেন্সটা আছে এটা উইথড্র করবো, তো আমরা এখান থেকে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সের উপর ক্লিক করবো। করার পর এখান থেকে দেখেন লাইট কয়েন নামে একটা অপশন আছে। যেহেতু আমরা লাইট কয়েন থেকে উইথড্র করি, তো লাইট কয়েনের উপর ক্লিক করলে আমাদের লাইট কয়েন অ্যাড্রেসটা কিন্তু চলে আসছে অটোমেটিক্যালি, because আমাদের এখান থেকে কিন্তু আগে উইথড্র নেওয়া ছিল। তো আপনাদের যদি এটা সেট করা না থাকে তাহলে আপনারা এটা অ্যাকাউন্টস থেকে সেট করে নেবেন। এরপর এখানে দেখেন অ্যাভেলেবল কয়েন আমাদের আছে উনিশশো পঁচিশশো বিরানব্বই। তো আমরা পঁচিশশো বিরানব্বইয়ের উপর ক্লিক করলে আমাদের এই অ্যামাউন্টটা কিন্তু এখান থেকে চলে আসছে। এবং আমরা এখান থেকে দেখেন এটা লাইট কয়েন কত পাবো এটা দেখা যাচ্ছে এবং ট্রানজ্যাকশন ফিটাও কিন্তু দেখা যাচ্ছে জিরো। তো এরপর আমরা জাস্ট এখান থেকে কনফার্মের উপর ক্লিক করব। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পরে আবারও আমাদের একটা পপ আপ আসবে। আমরা এখান থেকে এগেইন কনফার্মের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের যে উইথড্র রিকোয়েস্ট এটা কিন্তু দেখাচ্ছে যে পেমেন্ট ইন টু ডেজ, তার মানে এখান থেকে দুই দিনের মধ্যে আমরা পেমেন্ট পাবো। কিন্তু খুশির বিষয় হলো এখান থেকে কিন্তু দুই দিন লাগে না, এর আগে কিন্তু পেমেন্টগুলো চলে আসে।
তো এই যে সকল সাইট, এই সকল সাইটগুলোতে কিন্তু কাজ একেবারে সহজ। দেখেন আপনারা এখান থেকে ব্রাউজারে আসলে আপনারা যদি এটার উপর ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড ওপেন হবে এবং এখানে দেখেন আপনাদের বাম পাশে কিন্তু টাইম দেখা যাচ্ছে। এই নির্দিষ্ট পরিমাণ টাইম শেষে কিন্তু আপনাদের যে ডলারটা দেওয়ার কথা সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। একেবারে সহজ কাজ এবং এই কাজটা কিন্তু অনেক বেশি পরিমাণে আপনারা করতে পারবেন। কিন্তু এখান থেকে ভিডিও শুরুতে যেমনটা বলতেছিলাম যে আপনারা যদি চান যে অনেক বেশি পরিমাণ আর্নিং করবেন, এখান থেকে কিন্তু বেশি পরিমাণ আর্নিং করার সুযোগ খুব বেশি নাই। আপনারা জাস্ট অল্প কিছু পরিমাণ যদি একেবারে ফ্রিতেই আর্নিং করতে চান তাহলে এই সকল সাইটগুলোতে কাজ করতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু যে ডলারটা ছিল কথা বলতে বলতে সেটা কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনারা বিভিন্ন যে অ্যাড ক্লিকের কাজগুলো আছে এই অ্যাড ক্লিকের কাজগুলো করতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে আসলে দেখবেন যে এই দুইটা সাইট সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সো সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি কোথাও কোনো কনফিউজ থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।